পবিত্র হজের সব আনুষ্ঠানিকতা সফলভাবে সম্পূর্ণ হওয়ার পর আবারও উমরা ভিসা দেওয়া শুরু করেছে সৌদি আরব। নয় জুন সৌদি কর্তৃপক্ষ ঘোষণা দেয় যে দশ জুন থেকে পুনরায় উমরা ভিসা ইস্যু করা হবে। হজ মৌসুমকে ঘিরে মক্কায় যেসব বিধিনিষেধ জারি করা হয়েছিল তা আগামী এগারো জুন থেকে প্রত্যাহার করা হবে। গত উনত্রিশ এপ্রিল থেকে বার্ষিক হজ মৌসুমের প্রস্তুতির অংশ শুরু হয়। এরপরে মক্কার সব হোটেলকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা বৈধ হজ অনুমতিপত্র কিংবা শহরের কাজ বা বসবাসের জন্য প্রবেশ অনুমতি ছাড়া কোনো অতিথিকে রাখতে পারবে না। এছাড়া মক্কায় প্রবেশ বা শহরে অবস্থানের উপর বিধিনিষেধ ছিল, যেখানে যে কোনো ধরনের ভিসা নিয়ে যাওয়া ব্যক্তিদের মক্কায় প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। তবে হজ ভিসাকারীদের জন্য এই বিধিনিষেধ প্রযোজ্য ছিল না। সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছর মোট ষোলো লাখ তিয়াত্তর হাজার দুইশো ত্রিশ জন মুসলিম পবিত্র হজ পালন করেছেন, যাদের অধিকাংশই সৌদি আরবের বাইরে থেকে এসেছেন। বিদেশি হজযাত্রীদের সংখ্যা ছিল পনেরো লাখ ছয় হাজার পাঁচশো ছিয়াত্তর জন, আর সৌদির ভেতর থেকে হজ পালন করেছেন এক লাখ ছেষট্টি হাজার ছয়শো চুয়ান্ন জন। হজ শেষে উমরা কার্যক্রম আবার চালু হওয়ায় বিশ্বের মুসল্লিদের জন্য এটি স্বস্তির খবর। এখন যারা উমরা পালন করতে চান তারা পুনরায় আবেদন করতে পারবেন।